এই ভাই অ্যাক্সিডেন্ট হইব তো ভাই আমার। এই মেয়ে বলা আমরা সমস্যা করা
চলন্ত অটোরিকশায় বেপরোয়া গতিতে ব্যস্ত মহাসড়কে পুলিশকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে বেপরোয়া এক অটোরিকশা চালক। এ যেন সিনেমার এক দৃশ্য। দিনে দুপুরে ফিল্মি কায়দায় এমনই রোমহর্ষক ঘটনা ঘটেছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। গাজীপুরের শ্রীপুরে এক পুলিশ সদস্যকে অটোরিকশায় ঝুলিয়ে প্রায় ১ কিলোমিটার টেনে নিয়ে যান জনি আহমেদ নামের এক অটোরিকশা চালক।
ভাই এই লোকটা মরবে ভাই, রিক্সা আঙ্গুর ভাই আপনারা
ঘটনাটি চলাকালে ভিডিও ধারণ করেন অটোরিকশায় থাকা এক যাত্রী।
ভাই রে ভাই,
বারবার অটোরিকশাটি থামানোর অনুরোধ করার পরেও থামানো যায়নি সেই চালককে।
ভাই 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 আপনারা ভাই আরুন ভাই প্লিজ ভাই, এই এমন করুন ভাই ভাই ভাই
জীবনের ঝুঁকি নিয়ে তবুও সেই অটোরিকশাকে আটকে রাখেন সেই পুলিশ সদস্য।
তার হুন পুলিশের তার ফুতু না নাই মানে তা আপনারা কেন কই
এ সময় ঘটনার প্রতিবাদ করেন উপস্থিত যাত্রীরা।
ভাই আমরা ভাই নামুন ভাই দেবার পুলিশ মারান তা আমরা হারবো আমরা কই এই ভাই আমরা ঢালে এ দূরে
ভিডিওতে দেখা যায় ব্যস্ত সড়কে চলন্ত গাড়ির মাঝ দিয়ে পুলিশ সদস্যকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন সেই অটোরিকশা চালক। এ অবস্থায় ১ কিলোমিটার যাওয়ার পর একটি জ্যামে আটকে গেলে অটোরিকশাটি স্থানীয় জনতা এবং পুলিশ সদস্য মিলে আটকে ফেলেন।
এ এ না থাক এই আমি কেন ভাই কোন এই আমি তো আছি অটোর মধ্যে হ্যাঙ্গা পরেন তারে ভাই দেখছেন না গাড়ি যাচ্ছিলেন না, ভিডিও আছে আমার, ভিডিও আছে আমার, এই ভিডিও আছে আমার ভাই থাক এই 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 ভাই ভাই এই ভাই আমি এই তো ভাই ধরছেন এই থাক এই ভিডিও আছে আমার এই আরে ভিডিও আছে আমার নাই সমস্যা নাই এই করছে আরে সুতো মারি লাগছিল ভাই জানি আর আর আমার তো ভাই সমস্যা এই ভাই ভাই থাক ভাই এই ভাই থাক ভাই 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 থাক আরে ভাই আমি তো রাত রোবো
এ ঘটনায় মাওনা হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী বলেন, ঘটনার পরপরই অতিরিক্ত পুলিশ পাঠিয়ে পার্শ্ববর্তী ভালুকা উপজেলার জমিরদিয়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে অভিযুক্ত চালককে আটক করা হয়েছে। Tanmoy Mahmud, Channel I online.